দর্শক, মর্মান্তিক দুর্ঘটনার খবর নিয়ে আপনাদের সামনে বসতে হলে মধ্যে সবাই জেনে গেছেন, সারা বাংলাদেশের মানুষ উদ্বেগ উৎকণ্ঠায়, এবং যেসব ছবি সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে, ভিডিও দেখা যাচ্ছে, সেগুলো চোখে তাকানোর মতো নয়। কেউ কেউ সেসব ছবি পোস্ট করার পর তুলে নিচ্ছেন। এখন পর্যন্ত অসমর্থিত সূত্রে 3 জন মৃত্যুর খবর নিশ্চিত হয়েছে। পত্রপত্রিকা এবং অফিসিয়াল 50 জন শিশু এবং বয়স্ক মানুষ সহ ম্যাক্সিমাম শিশু বার্ন ইউনিটে ভর্তি হয়েছে। জাতীয় বার্ন ইউনিট ইনস্টিটিউশন যেটা, সেখানে ভর্তি হয়েছে। এই মর্মান্তিক দুর্ঘটনা, কেন এ ধরনের দুর্ঘটনা ঘটে এবং আজকের বিষয় সত্য যেটা, সেটা হচ্ছে যে স্কুলের কেউ কেউ ক্যান্টিন বলছেন, কেউ হোস্টেল বলছেন, সেসব নিয়ে আমাদের এই জাতির আবেগ সম্পূর্ণ এখন উত্তরায় মাইলস্টোন স্কুলের দিকে, সেই শিশুতোষ মুখগুলোর দিকে কথা বলছেন professor doctor lieutenant colonel nazmulahsankolimulla।
ধন্যবাদ। আমি প্রথমেই যারা ইন্তেকাল করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা অগ্নিদগ্ধ হয়ে আপনার বার্ন ইউনিটে ভর্তি হয়েছেন তাদের দ্রুত আরোগ্য লাভ কামনা করছি। সত্যি কথা বলতে কি, ফ্লাইট সেফটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। মাঝে মাঝে কিন্তু আমাদের এরকম প্রশিক্ষণ যে উড়োজাহাজগুলো সেগুলো বিধ্বস্ত হয় এবং অধিকাংশ ক্ষেত্রে আপনার গ্রামীণ জনপদে, ফসলের মাঠে কিংবা পুকুরের উপর, ফলে ক্ষয়ক্ষতির পরিমাণটা ওই অর্থে অনুভূত হয় না এবং সংশ্লিষ্ট যিনি বৈমানিক তিনি ইজেক্ট আউট করতে পারেন সাফল্যের সঙ্গে নিজেকে। তার ফলে আপনার হতাহতের সংখ্যাও কম থাকে। কিন্তু এখন যে অবস্থাটা, সেটা কিন্তু আসলেই এই ঘন বসতিপূর্ণ এলাকা এবং বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের উপর যদি এই রকমের মর্মান্তিক ঘটনা ঘটে, এটা যদি একটা লেসন্স লার্ন করবার মতো বিষয় না হয়, তাহলে এ ধরনের ঘটনা আবারও ঘটতে থাকবে। যেটি এনশিওর করতে হবে ফ্লাইট সেফটির অংশ হিসেবে, যে ঘন বসতিপূর্ণ এলাকায় বিশেষ করে স্কুল কলেজের উপর দিয়ে এ ধরনের আপনার বিমান উড্ডয়নের কোনো সুযোগ রাখা যাবে না, এক। দ্বিতীয়ত, যদি উড্ডয়ন ক্ষেত্র থেকে আপনার বিমান চালনার প্রশিক্ষণের যেভাবেই বলেন কাজটি শহরের বাইরে হয়, তাহলে আপনার সেটা অনেক প্রাণহানি বা জীবন নাশের যে ঝুঁকি সেটি কমাতে সক্ষম হবে। আর মনে রাখতে হবে, এক একটি বিমান কিন্তু যথেষ্ট মূল্যবান। বৈদেশিক মুদ্রা খরচ করে জনগণের কষ্টার্জিত করের টাকায় এই ওয়ার টয়েস গুলো সংগ্রহ করা হয়। সেই কারণে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করাটা জরুরি। কারণ আপনার চাইলেই আমরা খেলনার মতো যখন তখন একটা যুদ্ধ বিমান ক্রয় করতে পারি না। এবং যেই যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়েছে এটা চাইনিজ মেড বলে শোনা গেছে এবং অত্যাধুনিক যুদ্ধ বিমান। সেই জন্যে আমাদের ফ্লাইট সেফটির যত রকমের প্রটোকল আছে সবগুলো আবার রিভ্যাম্প করাটা দরকার এবং কমপ্লেসেন্ট ভাব নিয়ে আমাদের যে গোল্ড ফিশ মেমোরি, ওই স্টাইলে যথারীতি আবার কিছুদিন পর ভুলে গেলাম, আবার একটি ঘটনা ঘটলো, এটি যেন শেষ এ ধরনের দুর্ঘটনা হয়, এই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ।
আসলে সারা দেশের মানুষের ফার্স্ট এখন কনসার্ন যেটা, যে যাই হয়েছে হয়ে গেছে, কিন্তু যেন যে শিশুরা আহত হয়েছেন তাদেরকে নিয়ে এবং রক্ত দেওয়ার জন্য প্রচুর মানুষ ছুটে যাচ্ছেন উত্তরায়, আহ্বান জানাচ্ছেন। আপনি যে পয়েন্টটি তুললেন নিশ্চয়ই সেটা অনেক গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, এবং আমি শুধু আপনার কাছে ওভারঅল জানতে চাই যে ওয়ার্ল্ড ওয়াইড, আপনিও যেহেতু সেনাবাহিনীর সাথে আপনি সম্পৃক্ত এখনো, ওয়ার্ল্ড ওয়াইড এই ধরনের যুদ্ধ বিমান প্রশিক্ষণের ক্ষেত্রে এরিয়া কি ধরনের বেছে নেওয়া হয়?
নর্মালি এগুলো মেট্রোপলিস এর বাইরেই আপনার এই এয়ারস্ট্রিপ গুলো থাকে। আমাদের এখানে একটা সময় হয়তো ছিল, কিন্তু শহর যেভাবে বর্ধনশীল, ধরুন কুর্মিটোলা এয়ারপোর্ট শহরের বাইরেই একসময় ছিল, কিন্তু তেজগাঁও এয়ারপোর্ট যেমন একসময় শহরের বাইরে ছিল, লোকজন পিকনিক করতে যেতেন সেখানে। আমি আমার বড় মামার যে জীবন চরিত্র সেখানটা দেখেছি যে তারা পিকনিক করতে তেজগাঁও এয়ারপোর্টের আশেপাশে যেতেন। এখন সেই সময় ঢাকা শহর ছিল কেমন, এবং ঢাকা শহরের একটা গেটও আমরা জানি যে দোয়েল চত্বরের পাশে, সেখানে সিরিমোনিয়ালি এখন পর্যন্ত বিদ্যমান। তো ফলে এই ক্রমবর্ধনশীল শহরে আপনার আমাদের যে বিমান ক্ষেত্রগুলো আছে সেগুলো প্রয়োজনে শহরের বাইরে নিয়ে যাওয়াটা জরুরি। ব্যয়বহুল কাজ আমি জানি, কিন্তু পরিকল্পনাটা থাকা দরকার।
অনেক অনেক ধন্যবাদ প্রফেসর লেফটেন্যান্ট কর্নেল nazmulahsankolimulla। আমরা প্রত্যাশা করব এখন পর্যন্ত যারা হতাহত হয়েছেন এটা যেন সংখ্যাটা যেন না বাড়ে এবং তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। সব সেনাবাহিনী সহ সমস্ত মানুষ ওখানে গেছেন আহত নিহতদের উদ্ধারের জন্য। এবং বাংলাদেশ এটা বাস্তবতা যে বাংলাদেশ যে ঘনবসতিপূর্ণ দেশ এবং আমাদের নিশ্চয়ই ভূখণ্ড একটা সীমিত জায়গার মধ্যে, সেক্ষেত্রে এ ধরনের বিষয় পুরোটাই দুর্ঘটনা, এটাকে আসলে ভিন্নভাবে আসলে কোনো ব্যাখ্যা করার সুযোগ নেই। আমরা সেই প্রত্যাশা রেখে আজকে শেষ করতে চাই যেন ক্ষয়ক্ষতির পরিমাণটা আর না বাড়ে এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা না ঘটে। ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, সবার জন্য রইল শুভকামনা।